পূজা কর্ম ছিদ্রং অস্তু। বলো, বড় বাবা বলছে প্রণাম করতে হবে না, ঠিক আছে?
আর তিনটে ধরিলে আমাদের বাড়ি আসুন। বলছি না তুই চলো চলে আমার না না ছেলে ধরে আনতে হয় না, ও ছেলেটা ভক্ত হয়েছে না, ও ছেলেটা এটা তাই কাটাকাটি করছে।
ঠাকুর মশাই ধরে নিয়ে আসতে হবে সকালবেলায়। হ্যাঁ হ্যাঁ, না না আনলো তো চলে যাবে কোথায় না।
আমি
তো আজকের মেনুতে হচ্ছে লুচি, আর এখানে আর কি লুচি মা বানাচ্ছে। আর এই যে সবজি, সবজিটা হচ্ছে কুমড়ো, পটল আর ছোলা কলাই, গোটা ছোলা এগুলো, আচ্ছা মটর কলাই, সরি মটর কলাই।
মটর কলাই আলু
আর এটা হচ্ছে ছোলার ডাল আর মিষ্টি, এই যে দুরকম মিষ্টি রয়েছে, ফ্রিজে রয়েছে, বাকি ভেঙে গেছে আর কি চাপে, আর কি লাগবে সেরকম করে সব বের করে নিয়েছে। আর আজকে আমাদের ভাত খেতে নেই না, আজকে মা আর আমি ভাত খেতে পাবো না, স্নান টান করে খাওয়া দাওয়া, কিন্তু ভাত টাত খেতে পাওয়া যাবে না আজকে, শুধু ময়দা ময়দা ফল এসব জিনিস খেতে পারবো।
না
মায়ের এখানে চলছিল সিরিয়াল, তো মাই কদিন গাজনের ধুমে মায়ের সিরিয়াল দেখা হয়নি, তো আমি আর কি ভিডিওটা বানাবো বলে সিরিয়ালটা অফ করে দিলাম। খাওয়া হয়ে গেছে বাবা, ডোনা ফার্স্ট। আর মুখটা দেখি, মুখটা দেখি। আচ্ছা লাল টিপটা কই? উঠে গেছে। নতুন জামা পরেছে, তারপরে আবার লাল টিপ পরেছিল। দিদুন একটা বড় পাড়া লাল টিপ নিয়ে এখানে একটা পরে নিয়েছিল। না না কি করছো?
গুঁড়ো
গুঁড়ো করছো? আচ্ছা তুমি ডালটা ভালো করে গুঁড়ো করতে পারোনি বুঝেছো, এই জন্য গুঁড়ো করে তারপরে খাচ্ছে। গুঁড়ো করছো, গুঁড়ো।
গুঁড়াই বলে।
মায়ের এখানে সিরিয়াল চলে, দেখে কম শোনে বেশি, আর ওই কাজ হয় আর কি, আর না হলে মায়ের আর দেখাও হবে না।
আর সময় পাবো না।
তো এইটাই আর কি মায়ের দুটোই হয়ে যায় একসাথে। নমস্কার, শুভ সকাল। তো এখন বাজে হচ্ছে সকাল ওই 11টা মতো, আর 11টা হয়তো হয়নি, 10:30 হবে। তো স্নান টান করে আসলাম, আর দেখলেন বাড়িতে লক্ষ্মী পুজো হলো। তো আজকে রয়েছে হোমের পুজো বা নীলের পুজো, সঙ্গে রয়েছে বাড়িতে, মানে বাড়িতেই হবে লক্ষ্মী পুজো, যেটা হয়ে গেছে আর কি।
তো পুজোটা
সকাল সকালই মায়ের রেডি করে নিয়েছিল, আর ঠাকুরমশাইকে ধরে নিয়ে আসলো, আর তারপরে পুজোও হয়ে গেছে। তো দুটো একটা যাই হোক এরকম হবে হয়তো। তো তখন আসবে ভক্তরা, আসবে আমাদের বাড়িতে বাবা মহাদেবকে নিয়ে। তো এখানে আর কি উঠোনে নামানো হবে, এই জন্য উঠোনটা ধুয়ে আজকে লাল মাটি দিয়ে দেয়, তার উপরে আলপনা দেয়, যেহেতু ওখানে আজকে বাবা মহাদেবকে এনে নামাবে। কি হয়েছে তোমার? কাজ আছে একটা? কি কাজ আছে? কে ডাকছে? কে ডাকছে? কি করবে? যাবে ওখানে দাদার কাছে? যাচ্ছ দাদার কাছে? আর এখানে গুড়গুড়ি যা খাইনি এর ভিতরে ডালগুলোকে ফেলে দিয়েছে, জল টল ভরে দিয়ে থালার মধ্যে নিজে পালিয়ে গেছে। না এই তো এরকমই তো।
আসবো কোনে?
এখানে এখন রেডি হচ্ছে বানেশ্বরের পুজোর জোগাড় আর কি। বানেশ্বর যখন আসবে তখন যা যা লাগবে সেগুলো এখন মা জোগাড় করে রেখে দিল। এরপরে মা যেহেতু আঁশের রান্নায় লাগবে, এবার গুড়গুড়ি কাজ এগুলো সব খুলে খুলে ওই এইখানে এইটা একবার নিচে একবার কিছু মনে হচ্ছে একবার খুলছে, মজা লাগে।
হ্যাঁ, এটা খুলে যে ইয়ে ঢুকবে না,
ছোট ছোট না, এখানে একটা এখানে একটা ছোট ছোট।
তালা না
ওই যে মহারানী এখন ট্রাক্টরে বসে বসে ছাগল তাড়াচ্ছে। এই এই ওইদিকে যাবে না একবারও। আর আমি ভাবলাম সকাল থেকে ভিডিওটা শুরু করি, কিন্তু এই যে রং টং মেখে ভূতওয়ালা মুখটা আর নিয়ে আসতে ইচ্ছা করছিল না, তো এই জন্য স্নান টান করলাম। আর এই যে এখনো রং লেগে রয়েছে, পিছন দিয়ে যে দিয়েছে মাথার নিচেগুলোতে, তারপরে এই মাথার এইগুলোতে, কেউ মনে হয় আবিরের মধ্যেই রংটা মিশিয়েছিল। তো বসে গেছে এবার সেবাই লুচি, মিষ্টি, সবজি, ডাল, মিষ্টি। মিষ্টির থেকে আমার বেশি মিষ্টির রস ভালোবাসি, মিষ্টি আমার অত ভালো লাগে না। মিষ্টির রস দিয়ে মুড়ি খেতে, লুচি খেতে। মন্দিরে একটা মিটিং হবে, যেহেতু কালকে এত ঝামেলা হয়েছে, তো এইসব প্রত্যেক বাড়ি প্রায় এরকম হয়। আর এইবার তো পুরো সব লিমিট ক্রস করে দিয়েছে, মানে এত লেট ভক্তদের জন্য প্রচণ্ড কষ্ট। কিছু কিছু মানুষ আছে যারা বেশি আর কি খেয়ে ফেলে, আর তারপরে ওই হয়ে যায়, ওদের মাথা তখন ঠিক থাকে না, সেই কারণে প্রত্যেকবারই সমস্যা হয়। এই কারণে এবার আর কি মিটিং করে ঠিক করে নেওয়া হয়। সারাদিনটা এখানেই পুজো হয়। ফার্স্ট সকালে ভোর ভোর করে ও পাড়াতে দৌড় নিয়ে চলে যায়, মানে আমাদের যে বাবা মহাদেবের যে আটনটা দেখেছিলেন ওটাকে নিয়ে আর কি ওখানে নিয়ে যায়, আর ওখানে থাকে, আর ওখান থেকে তারপরে বেরিয়ে যায়। আর ওখান থেকে যখন নিয়ে যেতে যায় তখন আর ও পাড়ার মানুষ ছাড়তে যায় না। আর এই পাড়ার যেহেতু ভক্ত হয়, ভক্তদের কষ্ট হয়, যেহেতু সারাটা দিন না খেয়ে না দিয়ে আবার অতটা দূর যাবে। এখানে রোনা নিচে আয়, রোনা নিচে আয়।
একটু তেলটা নিয়ে আসি তারা।
নেমা বেতের বাড়ি দিতে মাথা ঠান্ডা হয়ে যাবে বদমাসি।
তুই না
এ দে দে দে, এখান দাঁড়া, এখান দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওটা বাবা মহাদেব ছিল, শিব ঠাকুর ছিল জানো। ক্ষীর জল দিল ওকে, শোনাই আস্তে করে সরে প্রণাম করো, ওইখানটা প্রণাম করো, যেখানটা এখানটা নম করো, এখানটা নম করো, আগে নম করো, ভালো করে নম করো।
জল করে হাত দিয়ে দেবো, হাত দিয়ে দেবো, ওই গাছের হাতে জল করে এখনো প্রণাম কর।
হ্যাঁ, এখন দুপুর 2টো বাজে, বাইরে এসেছিলাম আর এসে এখানে সবার সঙ্গে কথা বলে নিলাম, যেমন বৌদি যাবে, আমার বান্ধবীগুলো যাবে হচ্ছে। আর মাম্মামকে এখন মায়ের কাছে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা যাবে না, তো মা ও ওঠার পরে মা ওকে সামলে নেবে, তখন হয়তো বেড়াতে বেড়াতে যাবে বৈকালের দিকে। দাদা আর কি ব্যাংকে গেছিলো, তো দাদার আজকে ছুটি ছিল না, কাল শনি রবিবার রয়েছে, তো এই জন্য আবার ছুটি পাবে। তো আজকে গেছিলো ব্যাংকে, তো এসে সবে আর কি দাদা বৌদি ভাত খাচ্ছে। আমি রেডি হয়ে যাচ্ছি, আমার বান্ধবীরা সব এসে গেছে, ওখানে পুজোও শুরু হয়ে গেছে। এখন যাই দেখি বৌদির যদি হয়ে যায় তাহলে নিয়ে যাবো, নাহলে বললাম তুমি রেডি হয়ে না, আমি এসে আবার তোমায় নিয়ে যাবো।
কি ভাত খেলে গো, দরজাটা খুলতে পারছো না? এখানে বলি হয়েছে। তো এই প্রসাদ নিয়ে এই বাড়ি ফিরছি। এখন প্রায় 4:45 বাজতে চলো, যাই দেখি মামা উঠেছে কিনা, কি করছে, উঠে গেছে মনে হয় এতক্ষণ। তো এরপরে যাব বৌদির সঙ্গে দোকান দিয়ে, তো ওই দিকে মার্কেটে। ওই যে ডোনা, ও উঠে গেছে, আমায় দেখে আবার কি বলবে কি জানি। ওরা এখন খেলা করবে, যাবে না আমার সঙ্গে। অন্য সময় হলে কানতো, এখানে যে বলছে না তুমি যাও, আমি যাবো না, আমি দিদির সঙ্গে বেরু করবো। তা আমি এখন যাচ্ছি বৌদিকে নিয়ে। এই যে পাঠাটা কেটেছিল না, পাঠা বলেছিল, কান্দো কান্দো।
এই তোকে যখন আমি বললাম মায়ের সঙ্গে চলে তখন দিদির সঙ্গে যাবো বললি।
মা এখানে আমাকে ফোন করবে।
কে মাসিতে?
আমি তোকে শেখাচ্ছি, বলছে না কান্দো, বলছে কাঁদে।
হ্যাঁ তাই দেখি চুপ করে গেল কেন?
ও এতক্ষণ নাটক করছে,
ঢঙ্গি তুমি নাটক করছো, নাটক বাজ মেয়ে তুমি কাছে তোমার পয়কি ডিম বার করে দেবো।
ওকে আমি নিয়ে আসলাম ওদের বাড়িতে। তুমি যখন ডাকলা তার আগে আমি ওকে ডাকতে গেছিলাম, ওদের বাড়ি থেকে নিয়ে আসলাম।
তাই দেখছি ধাপাই দিলাম, চুপ হয়ে গেল।
ও তো
নাটক বাজি মামা আমাকে
এখানে কখন যে রাত হয়ে যাচ্ছে কখন যে সকাল হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। তো সকাল থেকে রাত পেরিয়ে গেল। তো গেছিলাম টুকটাক জিনিস নিয়ে আসলাম, আর বৌদির সঙ্গে গল্প করতে করতে আসলাম। আর মাম্মাম তো ছিল এখানে, ও বেশ নাটকটা করে দিল। মা তো ভাবছে সত্যি এবার আমাকে ফোন করবে, লেট হয়ে গেছে। এখানে থাকবে এখন,
কোথায় বসে 10টা অব্দি, 10টা 11টা।
তারপর এই গরুটা আমাদের নিচে প্রায় 1 বছর হয়ে গেছে না, তার আগে ছিল না আমাদের, তারপরে ওর জন্য এই ঘরটা বানানো হয়েছে।
আবার বলছে।